হ্যালো বন্ধুরা, কেমন আছে সব? ওয়েদারটা একটু গরমের দিকে যাচ্ছে, তাই তো? হ্যাঁ, আর ভাল লাগছে না এই গরম অতিরিক্ত, একটা বলে না পচা ভাদ্র, ঠিক এনজয় করছি না। পুজোটাও তাড়াতাড়ি চলে আসছে, গরম থাকবে মনে হচ্ছে। এর মধ্যেই জীবন চলছে, চলবে, আমাদের রান্না বান্নাও চলছে। তো আজকে বেশি তামঝাম করতে ইচ্ছে করছে না, চটজলদি কিছু একটা রান্না করতে ইচ্ছে করছে। ফটাফট চিকেন কিনে নিয়ে এলাম, এই দেখো, এই 700-800-র মতো হবে ব্রয়লার চিকেন। চটজলদি চিকেন রান্না হবে আজকে, ফটাফট রান্না হবে, ফটাফট খাওয়া। তো আজকে যেটা বললাম যে আমি আজকে আর বেশি তামঝামের দিকে যাব না, মোটামুটি রান্না করে খিদে পেয়েছে খেয়ে বিকেলে ম্যাচ আছে, ম্যাচ দেখবো, ক্রিকেট ম্যাচ। আচ্ছা, এটাতে আমি বিশেষ কিছু দিচ্ছি না, একটু আমি এটাতে নুন দিচ্ছি, ব্যাস। একটু লেবুর রসটা দিই। এটাও আমার মায়ের থেকেই শেখা যে একটু অন্যভাবে চিকেনটা করার। নর্মালি তো আমরা জানো কীভাবে করি। ব্যাস, এই লেবুর রস দিলাম আর একটু নুন দিলাম। এবার এটাকে আমি একটু হালকা করে মেশাচ্ছি, ঠিক আছে, মানে ম্যারিনেট করছি। চট জলদি রান্না, বেশি চাপ নেবো না। এটাকে আরেকটা নাম দিতে পারো, এটা ব্যাচেলার্স চিকেন। ব্যাচেলার মানুষ যারা হোস্টেলে আছে, ঘর বাড়ি ছেড়ে আলাদা কোথাও আছে, তারা এই রান্নাটা ফটাফট করে ফেলতে পারবে। একটু জাস্ট মিশিয়ে নিলাম, আর কিছু না। প্রথমেই আমি তেল দিচ্ছি না, এটা অলরেডি গ্যাসটা দেখো অন করা আছে। হ্যাঁ, অনেকটাই মনে হচ্ছে আমার গরম হয়ে আসছে। আমি আগে না এখানে ফোড়নগুলো দেবো। মোটামুটি মনে হয় গরম হয়ে এসেছে। হ্যাঁ, এই দেখো তেজপাতা, এলাচ, শুকনো লঙ্কা এগুলো দিচ্ছি, চিড়ে দিচ্ছি, ঠিক আছে, ভালো ঝাঁঝটা বেরোবে। শুকনো লঙ্কাটাও চিড়ে দিলাম।
এলাচ, গোলমরিচ রয়েছে, দারচিনি রয়েছে, এটাও দিয়ে দিলাম। এটাতে কি বলতো, এইটা যদি আগে দেওয়া হয় না, এই ফোড়নগুলো থেকে না সুন্দর একটা গন্ধ বেরোয়। এটা মায়ের থেকেই শেখা। প্রথমেই আমরা সবাই তেল ফেল দিয়ে বসি, কিন্তু আগে এটা দিয়ে না ওই অ্যারোমাটা বেরোয়, বেশ সুন্দর গন্ধটা দারুণ লাগে। রান্নাটা তো একটা আর্ট না। সর্ষের তেল দিচ্ছি একটু। বন্ধুরা, তুমি তো জানো আগের রান্নাগুলো যদি তোমরা দেখে থাকো, আমি আগে পেঁয়াজের আগে রসুনটা দেওয়া প্রেফার করি। কোনো একটা ভিডিওতে শিখেছিলাম যে রসুনটা না ভাজতে একটু সময় নেয়, গন্ধটা বেরোয় একটু দেরিতে। তো রসুনটা আগে ভেজে নিতে হয়, ওটা বাদামি বাদামি আসবে, তারপর পেঁয়াজটা দিতে হয়। তো আমি এখানে রসুন থেতো করে রেখেছি, এটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু, এ দেখো রসুনটা কি সুন্দর হলুদ হলুদ একটা রং না, দারুণ লাগে দেখতে। এটা হালকা একটা সুন্দর বেশ। আমি অ্যাকচুয়ালি অনেক রান্নার ভিডিও দেখি আর কি, ওখান থেকেই শেখা। বিভিন্ন ট্রাক ড্রাইভারদের ভিডিও দেখি, তারা রান্না করে ওই যে স্টিয়ারিং এর পাশে বসেই একটা ছোট্ট করে রান্না বান্না করে, ওদের দেখে শিখেছি যে আগে রসুনটা দিয়ে দিতে হবে। ওরা ওই চটজলদি রান্নাই করে, ওখানে আর কতটুকু ব্যবস্থা রয়েছে। আচ্ছা, এর মধ্যে আমি একটু পেঁয়াজ এবার দেবো। এটাকে একটু ভাজা ভাজা হচ্ছে। এই দেখো আমি এখানে কুচি করে পেঁয়াজ কাটা রয়েছে, আবার গোটাটা পরে দেব। কুচি করে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। একটু সাতলানোর দরকার আছে বন্ধুরা। আমি এর মধ্যে না আলুটাও দিয়ে দিচ্ছি। এই দেখো দুটোর মতো আলু ছিল, এই আলুটা আমি গোটা গোটা ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। সেদ্ধ হতে সময় নেবে তো।
আমার যখনই মুড অফ থাকে বা মানে কিছু লো ফিল করছি, আমি এরকম চটজলদি চিকেন রান্না পছন্দ করি। মটনটা তো প্রায় না খাওয়ার মতোই, খাই না, এক বছর হয়ে গেল মটন খাই না, কোনো রেড মিট খাচ্ছি না, আর রেড মিট খেতে মনও চাইছে না আজকাল। চিকেনটা খাই, একটা ছোটবেলা থেকে খেয়ে অভ্যেস হয়ে গেছে তো খেতে ভালোবাসি, লাল লাল ঝোল যেটা। তো আজকে চুমকিও আমার কাছে আবদার করেছে যে একটু লাল লাল ঝোল আমার হাতে রান্না খাবে। আমি আজকে বেশি কষাবো না, ওই টলটলে ঝোল যেটা বাঙালির লাল লাল ঝোল, ওটা করার চেষ্টা করছি। এই দেখো আলুগুলো একটু মানে পেঁয়াজগুলো ব্রাউনিশ হোক, আলুগুলো সেদ্ধ হোক, ঠিক আছে। বন্ধুরা, ম্যারিনেশনের সময় তো একটু নুন দিয়েছি দেখলে, রান্নাতেও একটু 2 চামচের মতো নুন দিচ্ছি, ব্যাস। বন্ধুরা, এর মধ্যে আমি মাংসটাও দিয়ে দিচ্ছি, চটজলদি রান্না। সত্যি কথা বলতে কি, আমি কিন্তু এই মুহূর্তে কতটা কোন দাম টাম আমরা অতটা মানে খেয়ালও রাখি না। সবজির কত দাম চলছে, মাছ মাংসের কত দাম চলছে, আমরা অর্ডার দিই, বাড়িতে এসে দিয়ে চলে যায়। আমাদের নিউ টাউনে, হাতিবাগানের কথা বলছি না, যেখানে আমাদের আরেকটা ফ্ল্যাট রয়েছে, এখানে যা বলি সঙ্গে সঙ্গে আমাদের, ধরো আমি চিকেন আজকে যেমন চিকেন রান্না করছি, চিকেন আনলাম, ওদের বললাম চিকেনের সাথে সাথে না পাশের সবজি থেকে আমার জন্য একটু আলু পেঁয়াজ রসুন এগুলো নিয়ে চলে এলো। সবাই বন্ধুদের মতো আমাদের। তো যাই হোক, এবার মশলাগুলো দিচ্ছি। একটু হলুদ দিই, ব্যাস, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এখানে আদা পেস্ট করে রেখেছিলাম, আদাটাও দিয়ে দিচ্ছি। বুঝেছো কত ইজি রান্না।
খুব ইজি রান্না এটা, যে কেউ করতে পারবে। আচ্ছা, লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল খেতে ইচ্ছে করছে আজকাল, মাংস আমার ঝাল না হলে ভাল লাগে না, তো ঝালটা একটু বেশি দিলাম, ব্যাস। আর একটু দিই, ঝালটা আমার খুব ভাল লাগছে আজকাল। এরকম রান্না দেখলেই তো লোভ এসে যায়। আচ্ছা, কাঁচা লঙ্কা কয়েকটা আমি কুটে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার ঝালটা আমার দারুণ লাগে। কাঁচা লঙ্কা কি বলতো, যত কচকচ করে খাবে বা ডলে খাবে, very good for your health, calcium থাকে। মাংস রান্না বলে একটু শুকনো লঙ্কা দিলাম, বাট কাঁচা লঙ্কাটা আমার বেশি ভাল লাগে। কাঁচা লঙ্কার ওই মিষ্টি ঝালটা আমার দারুণ লাগে। বন্ধুরা জানো তো আমাদের রান্নায় একটু চিনি লাগে, বেশি চিনি দেবো না, এই 2 চামচের মতো দিচ্ছি। অনেকে চিনিটা প্রেফার করে না মাছ মাংসে, বাট আমরা করি। ব্যাস। আমার অ্যাকচুয়ালি ফেভারিট লাগে হচ্ছে তোমার দেশি চিকেন, যদি প্রপার দেশি চিকেন। আজকাল অনেক জায়গায় দেশি চিকেন বলে মানে দিয়ে দেয়, কিন্তু অ্যাকচুয়ালি ওগুলো স্বাদ পাওয়া যায় না, প্রপার দেশি চিকেন নয়। তো সেই তুলনায় আমি ব্রয়লার চিকেনই প্রেফার করি, অ্যাটলিস্ট মাংসটা বেশি থাকে। যদি প্রপার দেশি চিকেন আছে ঠিক আছে, কিন্তু সেটা পাওয়া যায় না গো। বন্ধুরা, তুমি আমাদের আগের রান্নাগুলোতে দেখেছো আমরা ঘি ইউজ করি, কিন্তু এটাতে একটু অভিনব বৈচিত্র্য আনার চেষ্টা করছি, একটু বাটার দিচ্ছি, অনেকটা বাটারই দেবো। মাংসের রান্নাতে আমরা ঘিটাই প্রেফার করি, কিন্তু আজকে একটু দেখি একটু অন্যরকম ভাবে করছি তো, দেখি খাওয়া রান্নার কোনো মানে আলাদা গন্ধ আসে নাকি। আচ্ছা বন্ধুরা, আমি চিকেন মশলাটা ইউজ করতে চাইছিলাম না, বাট 1 চামচ দিচ্ছি, এই 1 চামচের মতো দিলাম, জাস্ট একটু ফ্লেভারটা আনার জন্য, ব্যাস, বেশি না। এটাকে না কিছুক্ষণ একটু কষাই।
রান্না তো অ্যাকচুয়ালি দুটো জিনিসের ওপর নির্ভর করে, একটা হচ্ছে তোমার কিভাবে ম্যারিনেট করলে, পারলে এক রাতি ম্যারিনেশনটা রেখে দাও, আরেকটা হচ্ছে কিভাবে তুমি কষাচ্ছ, সাতলাচ্ছ। এটা একটু কষতে থাকুক, হ্যাঁ, তারপর আমি বাকি ইনগ্রেডিয়েন্টগুলো দেবো। বন্ধুরা অনেকক্ষণ ধরে ব্যাপারটা কষছে, প্রায় 10 মিনিটের মতো কষালাম। এবার না গোটা গোটা এই জিনিসগুলো দিয়ে দিই, এগুলো তো সেদ্ধ হতে একটু সময় নেবে। এই যেমন গোটা গোটা পেঁয়াজ এটা দিয়ে দিলাম, গোটা গোটা টমেটো, টমেটোটা লাস্টে দেওয়ার কারণ যাতে এটা গলে না যায়, আমি এই গোটা গোটা টমেটোটা মুখে পেতে চাই। আর এই ক্যাপসিকামও গোটা গোটা, গোটা গোটা ক্যাপসিকাম আমার ভীষণ ভালো লাগে। ক্যাপসিকাম বা টমেটো গলে গেলে না আমার ঠিক মজা আসে না, ওই জন্য এগুলো আমি লাস্টে দিলাম। এবার এটাকে একটু সাতলাই। আহ, রংটাই পাল্টে গেল না বন্ধুরা, ফাটাফাটি ফাটাফাটি। রোববারে দুপুর পুরো জমে একদম ক্ষীর। আহ, কি গন্ধ বেরিয়েছে গো বন্ধুরা। দেখো বন্ধুরা, এটা তো সেই অর্থে রেসিপি চ্যানেল নয় যে শুধু রান্না দেখিয়ে আমি তোমাদের সাথে গল্প করতে আসি। এটা একটা মানে রান্নাগুলোই দেখাই ব্লগ আকারে, রেসিপি চ্যানেল কুকিং চ্যানেল হিসেবে নয় কিন্তু আমাদের এই চ্যানেলটা। আমি তোমাদের সাথে গল্প করতে আসি, কুকিং অ্যান্ড ইটিং ব্লগ। গল্প করতে করতে তোমাদের সাথে রান্না শেয়ার করি, খাওয়া শেয়ার করি, আর কিছু না। কুক ব্যাংক টাইপের ভিডিও বলতে পারো। তো গল্প করতে করতে বেশি ভালো লাগে না, রাদার দেন জাস্ট একটা মেশিনের মতো দেখিয়ে গেলাম এই এই দাও এই দাও এই দাও এই দাও, ঠিক জমে না। বন্ধুরা অনেকটাই দেখো, অনেকটা দেখো, অনেকক্ষণ ধরেই কষাচ্ছি। আচ্ছা, যেহেতু তোমাদের আমি বললাম যে চুমকি আজকে আমারও প্রিয়, একটু ঝোল খেতে চাইছে, তো আমি একটু জল গরম করে নিয়েছি, জলটা দেবো, গরম জল। এতে গরম জল দিলে কি বলতো, বীজাণু মুক্ত থাকে পুরো রান্নাটা। দেখছো বন্ধুরা কতটা জল দিলাম, একদম অনেকটা ঝোল। অনেকে খাবে তো আমি খাবো, চুমকি খাবো, আমার এক বন্ধু আসার কথা আছে, তো সবার জন্য একটু বেশি ঝোল রাখতে হয়, তো জলটা অতিরিক্ত বেশি দিলাম। এবার আস্তে আস্তে ওটা টানবে। এই দেখো, এটাকে কিছুক্ষণ না আমি ঢেকে রাখবো। হ্যাঁ, বেশি জল দেওয়ার আরেকটা কারণ হচ্ছে যে মাংস আলুগুলো সেদ্ধ হতে হবে, তো জলটা দেওয়াটা কিন্তু ভালো। আমি এখন একটু ঢেকে রাখছি এটা, এই 10-15 মিনিটের মতো ঢাকবো।
এই দেখো, গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, 10 মিনিটের জন্য ঢাকা থাকলো। বন্ধুরা, প্রায় 20-25 মিনিটের মতো ব্যাপারটা ফুটছে। হ্যাঁ, আমরা কিন্তু এটাকে রেখে দিয়েছি। এবার ঢাকনাটা আমি খুলে দিচ্ছি। টকবক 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 করে ফুটছে। প্রায় আধ ঘন্টার কাছাকাছি আমি এটা ফুটতে দিয়েছিলাম। বন্ধুরা, এর মাঝখানে আমি এই 1 চামচের মতো গরম মশলা দিচ্ছি, আর একটু একটু হালকা, ব্যাস। দেখছো, লোভ লাগছে তো, বানিয়ে ফেলো বানিয়ে ফেলো। এই দেখো কি সুন্দর সেদ্ধ হয়েছে সব, দেখেছো? টমেটোগুলো গোটা গোটা রয়েছে, যেটা আমি চেয়েছিলাম, গলে যায়নি, ফাটাফাটি। ক্যাপসিকামগুলো দেখো, এই দেখো ক্যাপসিকামগুলো গোটা গোটা। আমি গোটা গোটা ক্যাপসিকাম খেতে খুব খুব ভালোবাসি, গলে গেলে মন খারাপ হয়ে যায়। দেখো কি সুন্দর, দেখো চিকেনগুলো ভালো সেদ্ধ হয়েছে, দেখেছো? এই দেখো আলুগুলো দেখো, হ্যাঁ সেদ্ধ হচ্ছে। তো বন্ধুরা, আমার রান্না তো মোটামুটি কমপ্লিট হয়েই গেল, আর কিছু তো বাকি নেই দেওয়ার। তো আর কি, তর তো সইছে না, মনে হচ্ছে এখনই বসে পড়ি, কিন্তু একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর একদম খাবার টেবিলে আবার দেখা হবে, ঠিক আছে? এই দেখো গরম গরম লাল লাল মুরগির বাঙালি ঝোল, গরম গরম ভাতের সাথে ফাটাফাটি। তো প্রচুর রান্না ফান্না হলো, চান টান করে এখন ফ্রেশ আছি। খুব খিদে পেয়ে গেছে, চান করলেই আমার খিদে পেয়ে যায়, আমার দাদুরও এই অভ্যেসটা ছিল। তো হঠাৎ বাইরে খুব মেঘলা ওয়েদার হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ভাব, একটা বেশ আরামদায়ক কম্পেয়ার টু মানে গত কয়েকদিন ধরে যা রোদ গরম, ওয়েদারটা হঠাৎ করে খুব মেঘলা, বৃষ্টি ফিষ্টি হচ্ছে হালকা হালকা, ভালো লাগছে। তার সাথে গরম গরম চিকেন, এই দেখো পুরো কড়াইটাই নিয়ে এসছি। তার থেকে বাটিতে আমার জন্য এই মুহূর্তে এই কটা পিস নিলাম, লোভনীয় না? <laughs> পেঁয়াজ ভাত, আমাদের বাগানের গাছের যে মোচা, গর্ভ মোচা, সেই মোচার ঘন্ট মা করেছে, আর থোড় যেটা, সেই থোড়ের বড়া, এটাও মা করেছে। প্রথমে মোচার ঘন্টটা একটু খেয়ে দেখি।
এই দেখো, আমাদের বাগানের গাছের গর্ভমোচা। এটা নিয়ে একটা ছোট্ট ভিডিও পরে চুমকি করবে। যা গন্ধ বেরোচ্ছে গো। আর তার সাথেই থোর, ওই আমাদের বাগানেরই থোর, সেটার একটা সুন্দর বড়া বানিয়েছে। আচ্ছা, এটা আগে খাই। বাগান মানে নিজেদের বাগানের পুরো অর্গানিক ভাবে তৈরি, দারুণ টেস্টি। দারুণ লাগছে খেতে, দারুণ লাগছে, দারুণ লাগছে থোরের বড়া। কি বানিয়েছে মা! নিরামিষ জিনিস যে এত সুস্বাদু হতে পারে, দেখেছো কি সুন্দর, কি মিষ্টি, মানে কি সুস্বাদু, কি সুন্দর, মানে ইয়াম্মি বানিয়েছে এটা মা। থোরের বড়া আজকালকার জেনারেশন এসব রান্না বান্না জানে কিনা আমার সন্দেহ। এগুলো করে দেখতে হবে, বাড়িতে ট্রাই করো। দারুণ মোচার ঘন্ট খেলাম, দারুণ থোরের বড়া, দুর্দান্ত মা বানিয়েছে। মানে এত সুন্দর টেস্টি নিরামিষ রান্না না খেলে আমার কিছু, যাই হোক। তো আজকে চিকেন করেছি, চিকেনেই একটু মন প্রাণটা দিই। গরম গরম ভাত দিয়েছে চুমকি বানিয়ে। আচ্ছা, তোমাকে তো এই কড়াইটা দেখালাম, হ্যাঁ বেশিরভাগটা আমার পেটেই যাবে। মা তো আর চিকেন মাটন খায় না, চুমকি হয়তো একটু খাবে, আপাতত এই কটা। আচ্ছা, এখানে দেখো অনেকগুলো পিসই আছে, ঠ্যাঙের পিসও দিয়েছে। ওয়াও, দেখো পুরো তন্দুরি চিকেন স্টাইল পিস একদম। আর একটা আলু নিই, মাংসে আলু মাস্ট। একটু ঝোলটা মেশাই। আহ, রগরগে ঝোল গো বন্ধুরা। এই দেখো ক্যাপসিকামগুলো গোটা গোটা রয়েছে, দেখেছো, যেটা আমি চেয়েছিলাম। টমেটোটা একটু গলে গেছে, কিছু করার নেই। আচ্ছা, ঝোল দিয়ে এবার মেশাই। আহ, গন্ধেই অর্ধেক ভোজনম। ফাটাফাটি ফাটাফাটি রান্না।
দুর্দান্ত, নুন ফুন একদম সব ঠিক আছে, মশলাগুলো একদম অনুপাতে একদম দুর্দান্ত। ওই একসঙ্গে সব ঢেলে দিয়েছিলাম মশলাগুলো, রান্নার স্বাদটাই আলাদা আসছে। মানে কি জানো তো, একটা কথা আছে যে নর্মাল ভাবে যদি রান্না বান্না হয় না, সেটা স্বাদ বেশি হয়। অত তামঝাম মানে দই দেবো, কাজু বাদামের পেস্ট দেবো, হ্যাঁ রেজালা, তারপর দো পেঁয়াজা কোরমা। আমাকে যদি বলো দুপুরবেলা এরকম চিকেনের মানে বাঙালি টলটলে ঝোল, সঙ্গে এই ধামসা আলু, এই আলু দিয়ে মিশিয়ে এরকম সুন্দর টলটলে ঝোল, আহ দারুণ দারুণ। একটু লঙ্কা, আজকাল লঙ্কাটা খেতে খুব ভালো লাগছে। আচ্ছা, ঠ্যাং তো প্রতিবারই খাই, এবারে এই পিসটা একটু খাচ্ছি। যেমন চিকেনের ফ্রেশ কোয়ালিটি, তেমনি রান্না হয়েছে, জমে গেল দুপুরটা। ক্যাপসিকামগুলো গোটা গোটা, আর কি চাই এরকম, মানে এটা কি বলতো, আমার পুরো কমফোর্ট ফুড এই চিকেনের গড়গড়ে ঝোল। দুর্দান্ত দুর্দান্ত। লঙ্কা তো ঝাল, পেঁয়াজ। তো বন্ধুরা আর তো দেখছো কত কিছু আছে, একটু রয়ে সয়ে খাই, মজা করে খাই। বলবে হ্যাঁ বন্ধুরা যে ভিডিওগুলো কেমন লাগছে, তবেই তো ইন্সপিরেশন পাবো নতুন নতুন আরও অন্যান্য রেসিপি নিয়ে আসার। তো ভালো থেকো, সবাইকে ভালো রেখো, পরে ভিডিওতে আবার দেখা হবে। এনজয়।